এই লিমন দেখতে পাচ্ছেন, কর্মঠ ছেলে, হ্যাঁ, বাছাইকৃত ইলিশ ক্রয় করছে। সবগুলো এখন কিন্তু সাইজ করতে আছে, কোনটা কতটুকু হইছে। এই যে বাহ, খুব কর্মঠ ছেলে। এগুলো সব সুদূর আমেরিকা, আমেরিকা যাবে নাকি লন্ডন?
ঢাকায় যাবে, ঢাকায়।
ঢাকায় যাবে। ঢাকা থেকে কিন্তু বাংলাদেশের বিভিন্ন মাছগুলো, বিভিন্ন প্রান্তের মাছগুলো, সেগুলো ঢাকা থেকে কিন্তু সারা বিশ্বে ছড়িয়ে যায়, বিভিন্ন জায়গায় যায়, লন্ডন যায়, আমেরিকা যায়, এই ইলিশগুলোই যায়।
যদি অপছন্দ হয় লই যাবি, ওটা নিবি। তুই 1550।
তো যার কারণে আমাদের এই অঞ্চলের মানুষগুলো কিন্তু এই এত দামে ইলিশগুলো খেতে পারে না। এই যে কেজি আপ ইলিশগুলো কিন্তু 1500 টাকা দরেই ক্রয় করছে।
ফোনে।
লিমন, কেজি আপ কত করে ক্রয় করছো?
কেজি ভাইও আড়তদারি লইয়া 1650, 1620
এরকম পড়ছে না?
এবি পড়ছে, 1600 পড়ছে।
আচ্ছা আচ্ছা, মাছের কালার কিন্তু সেই অসাধারণ কালার।
সাইজ করে দিস কিন্তু বারবার
এগুলো বিকেলের খেয়ের মাছ, এখন পর্যন্ত কোনো বরফ লাগে নাই। এই যে দেখতে পাচ্ছেন তরতাজা মাছ।
সাইজ করে দিস, হাতাইয়া যাইয়া।
ঠিক আছে, লিমনের নাম্বার আমরা স্ক্রিনে দিয়ে দেবো। লিমন, যদি অর্ডার টর্ডার দেয় তুমি পাঠাইতে পারবা?
ইনশাল্লাহ ইনশাল্লাহ, পারবো পারবো।
আচ্ছা আচ্ছা, লিমন পারবে। সে কিন্তু ঢাকায় মাছ সাপ্লাই করে। আজকে এই ডোলটা পাঠাইবে, বরফ টরফ রেডি। হ্যাঁ, এর ফাঁকে যদি কেউ
একদম তাজা ইলিশ, একদম তাজা ইলিশ, বিষখালী নদীর, আমাদের এই বিষখালী পায়রা মিলাইবে।
হ্যাঁ, সে যদি 10-20 কেজি কেউ পার্সোনাল অর্ডার করে থাকেন কন্টাকে, সেক্ষেত্রে কিন্তু লিমন পাঠাইতে পারে, কোনো সমস্যা নাই। লিমন, মাছ আইসে পারছে, আরো মাছ তুমি কিনবা?
অবশ্যই অবশ্যই।